এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মানুষের পাশে দাঁড়ান আমাদের নাগরিক কমিটি রাজবাড়ী জেলার সম্মানিত সদস্য।
আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমরা টেলিভিশনে এবং বিভিন্ন মিডিয়ায় যেটা দেখতে পারলাম, মর্মাহত হইলাম আমরা যে আমাদের দুটি জেলায়, বিশেষ করে খাগড়াছড়ি এবং রাঙামাটি, বাড়ি দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং মজার ব্যাপার যে দোকান পোড়ানোর আগে, বাড়ি পোড়ানোর আগে তারা বাড়িতে গিয়ে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা লুণ্ঠন করে তারপরে সেই বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তারপরে সেই দোকানপাটে আগুন দিয়ে একেবারে ভস্মীভূত করা হয়েছে। এগুলো হচ্ছে, অবিলম্বে এগুলো বন্ধ করা হোক এবং যথাযথভাবে এই অগ্নিসংযোগ এবং লুণ্ঠন করেছে এবং যারা মানুষ মেরেছে, আদিবাসীদের যারা হত্যা হয়, সেই দাবি জানিয়ে আমি এই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
আকারে বক্তব্য রাখবেন আমাদের রাজবাড়ী জেলা নাগরিক কমিটির অন্যতম নেতা জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মিয়া, তাকে সংক্ষিপ্ত
ধন্যবাদ। আজ এই আদিবাসী ফোরামের আয়োজনে এই
আমি আদিবাসী শব্দ, সংখ্যালঘু শব্দ আমি এটা পছন্দ করি না। আমি মনে করি এই বাংলাদেশে যারা আমরা জন্মগ্রহণ করেছি একসঙ্গে দেখা, সবাই আমাদের বন্ধু, সবাই বাংলাদেশি। বন্ধু আমার, দেশে কোনো সরকার পরিবর্তন হলে কি করছে, বাড়িঘর ঝাড়া দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে। আমি অনুরোধ করবো সরকার, আপনারা দায়িত্ব আছেন, আপনারা বলেছেন আমরা এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব। আমরা আইনের শাসন টেলিভিশনে দেখতে চাই না, বাস্তবে দেখতে চাই আইনের শাসন প্রতিষ্ঠা করেন। মনে করবেন না আপনারা অতীতে করুন, যারা এই বাড়ি ঘর লুণ্ঠন আর অগ্নিসংযোগ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা যদি আপনারা ব্যর্থ হন তাহলে এই দেশের জনগণ আপনাদেরকে ছাড়বে না। আমরা ইয়ার পরে বৃহৎ আন্দোলন গড়ে তুলবো। কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম।
জন্য যিনি সবসময় কাজ করে জনাব জ্যোতি শঙ্কর ঝন্টু, তাকে এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
চিকিৎসার ক্ষেত্রে বলেন, বেঁচে থাকার ক্ষেত্রে বলেন, কর্মসংস্থানের ক্ষেত্রে বলেন, তারা অবহেলিত এভাবে তারা বসবাস করে। অথচ এই বাংলাদেশের উন্নয়নে, এই বাংলাদেশের ক্রান্তিকালে সংস্কৃতির সমস্যা, সেই সমস্যাগুলো না সমাধান না করে তাদের উপরে বিভিন্ন সময় আমাদের রাষ্ট্রযন্ত্রের স্বার্থান্বেষী মহল, আমাদের দেশের চক্রান্তকারী মহল, আমাদের দেশের দখলবাদী মহল, আমাদের দেশের চাঁদাবাদী মহল তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের সম্পদ, তাদের বাড়িঘর, তাদের দোকানপাট, অর্থনৈতিক পঙ্গু করে দিয়ে তাদের বাড়িঘর দখল করার একটি হীন স্বার্থের জায়গা থেকে তারা আমাদের দেশে বিভিন্ন সময়ে এই ক্ষুদ্র জাতিসত্তার উপরে তারা আক্রমণ করে।